খুব একটা বে করাই তো আব্বার খুব একটা বে করাই দিত আব্বা আব্বার কোন বে আব্বা শুনো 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 শুনো।
রোদের ভিতরে পোলা কি করে সারাদিন কি কাম টাম করতে আছে পোলা রোদের ভিতরে।
আব্বা
আহারে আমার ছোট পোলাটা, হা দেখছো সারাদিন রোদের মধ্যে কি করতে আছে। হা আমার পোলাটা রে, আহারে ছোট পোলা বাবা কি তো কিল্লা হয়েছে বাবা, কি হয়েছে, কিল্লা ডাকছো বাবা?
আব্বা আব্বা আমার একটা বে করা দাও আব্বা, আব্বা আমার একটা বে করা দাও, বে করা দাও আব্বা, হ্যাঁ আমার একটা বে করা দাও।
হাই হাই রে, ওরে বাবা রে, তোর তো বিয়া করে বাবা, তোর বিয়া কর, তুই তো বাচ্চা বাবা, শুধু তোর মায়ার আমি জানি, তুই যে বুড়ো হয়ে জন্মাইছ জোয়ান হয়ে মরবি এটা কেউ জানে না রে বাবা, এটা তোর মা আর আমি জানি বাবা। তোর বিয়া করে তোর বয়স মাত্র পনেরো, এই ষোলো তো পড়বো, তোর বাবা বিয়া করাই দিব। আচ্ছা ঠিক আছে বাবা করো, আচ্ছা দেখি কোনো জায়গা কয়েটো একটা মাইয়া পাইনি, পাইলে তোর বাবা বিয়া করাই দিব। আ বাবা বিয়া।
আরে কপাল, দুনিয়া এত ব্যবসা থাকতে কে রে যে গটকালির ব্যবসাটা নিলাম, বাজার ভালো যাইতেছে না, পোলাপান সব ছোট, বড় হইব কবে আর কবে বিয়ে শাদী করাইবো। দুই একটা গটকালি পাম। এদিকে তো দক্ষিণ পাড়ার কুদ্দুস ভাই কইছিল আর পোলা আছে, এই তো তার এই তো কইতে কইতে ভাই কুদ্দুস ভাই, আরে কইতে কইতে আপনারে পাইয়া গেলাম, ভালোই হয়েছে। আপনার পোলার খবর কি?
হ্যাঁ পোলা তো ভালোই আছে, পোলা খালি বিয়া করো, ওর পোলার একটা বিয়া করে আমি এলে আপনার একটু তলব নিয়েছিলাম।
হ্যাঁ সেই জন্যই আমার খোঁজে একটা ভালো মেয়ে ছিল, তা ভাবলাম যে কুদ্দুস ভাই তো ছেলে বড় হয়েছে, তাহলে তার সাথে আমি একটু আলাপ করে দেখি কি খবর এখন আমার একটু জানান আপনার পোলা সম্পর্কে।
কি শুনছেন এখন আইন আইসেন যখন আমার বাড়িতে, তো পোলাটা দেখিয়ে যান একবারে, পোলাটা আছে কোনো আমি দেখাই দিই একটু পোলাটা।
হ্যাঁ তাহলে তো খুব ভালোই হয়, পোলাটাও দেখে গেলাম, আমার কাজটাও আমি ধীরে ধীরে আগাই নিলাম।
বিয়া করাইবো বাবা কুসে বিয়া করাইবো বাবা কুসে বিয়া করাইবো।
আমার পোলা বাজান আল্লাহ দে বাজান, হুনা যাও না, ভালো খবর আছে, আয়ো আয়ো বাজান, আয়ো আয়ো, ভালো খবর আছে, আয়ো আয়ো বাজান। ও করে আমার এই যে আমার পোলা দেখছেন, মাশাআল্লাহ আমার পোলা দেখছেন কত সুন্দর পোলা। এই আমার পোলা দেখেন আপনি, এই আমার পোলাটা কত সুন্দর পোলা মা দেখছেন, কত সুন্দর পোলা মা দেখছেন।
এই মিয়া, এটা আমনের পোলা, এটা আমনের চেয়েও বুড়া, কি মজা লইতেছেন আমার লগে? এই পোলার লিগে আমি মাইয়া কই পাবো? আমার খোঁজে যে মাইয়া আছে এই পোলা তো চলতো না। এর চেয়ে আপনি যদি বিয়ে শাদীর কথা কন তাহলে আমার কইেন, আমি আপনার লিগে মাইয়া খুঁজে দেবো। এই পোলার লিগে আমি বিয়ে করাই পারতাম না, দরকার আমি পেশা ছাড়ি দেবো।
বাবা আমার কি বিয়া করাইতো না বাবা, বাবা আমার কি বিয়া করাইতো না বাবা, বাবা আমার কি বিয়া করাইতো না বাবা, বিয়া করাইতো না,
করামু বাবা, ওইসব করামু বাবা, তুমি ইয়ে করো না। আপনি আকাশ থেকে পড়ে গেলেন গা আমার পোলার দেখিয়া, আমার পোলা বুড়া। হ্যাঁ আমার এই পোলার কাহিনী যদি আপনি শুনেন তাহলে বুঝবেন যে আমার এই পোলাটা কত সুন্দর পোলা হয়েছে। আমার এই পোলা বুড়া হয়ে জন্মাইছে, এটা জোয়ান হয়ে মরবো, বুঝছেন? এটা বুড়া হয়ে জন্মাইছে, জোয়ান হয়ে মরবো।
গটকালি বাদ।
বিয়া করাইতো না বাবা, বাবা আমার কি বিয়া করাইতো না বাবা,
আরে বাবা তোর বিয়া করামু, ওই ঘটক জানে না বাবা, তোর বিয়া করামু আয়, এ তোর বিয়া করামু, ওই ঘটক জানে না তুই যে বুড়া হয়ে জন্মাইছস জোয়ান হয়ে মরবি, এটা তো তোর মা আর আমি জানি এই দুনিয়া।
বাবা।